আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে খুব সহজেই নরমাল ডেলিভারি হওয়ার দোয়া ও আমল আমরা খুব সহজেই শিখে নেব, ঠিক আছে? তো নরমাল ডেলিভারি খুব সহজেই হোক, এটা প্রত্যেকটা মা বোনদের এবং সকলেরই চাওয়া, ঠিক আছে? কারণ সিজার করলে মানুষের লাইফ নষ্ট হয়ে যায়, শারীরিকভাবে মানুষ পঙ্গু হয়ে যায়, ঠিক আছে, অনেক ক্ষতি হয়ে যায়। তো নরমাল ডেলিভারি হওয়া এটা সন্তানের জন্য এবং মায়ের জন্য উভয়ের জন্যই উপকারী, ঠিক আছে? তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এর মধ্যে আমার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমার ফোন নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। হ্যাঁ, তো এই নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে এবং আপনারা খুব সহজেই আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো অনেক মা বোনেরা ভিডিওতে কমেন্টস করেন বা ফোনে বলেন শুধু নরমাল ডেলিভারি হওয়ার একটি দোয়া আমল আপনি খুব সহজেই দিয়ে দিবেন, সেজন্য আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? তো নরমাল ডেলিভারি হইতে গেলে তো আপনি হ্যাঁ এই কোরআনুল কারিম খুলবেন, ঠিক আছে? কোরআনুল কারিম খুলবেন, কোরআনুল কারিম খুলে আপনি এই দেখেন কোরআনুল কারিমের একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে সূরাতুল ইনশিকক, ঠিক আছে? সূরাতুল ইনশিকক, ঠিক আছে? সূরাতুল ইনশিককের কয়েকটা আয়াত, সূরাতুল ইনশিককের কয়েকটা আয়াত প্রথম দিক থেকে আপনারা পড়ে হ্যাঁ কীভাবে আমলটি করবেন এটি আপনাদেরকে আমি সুন্দর করে এখন শিখিয়ে দিচ্ছি। এটি পড়ে আপনারা কোনো গুড় বা চিনি বা মিঠাই গুড়ের উপরে দম করে যখন তার ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায় একটু চিনি বা একটু গুড় একটু মিঠাই তাকে খাওয়াই দিবেন, ঠিক আছে? পরে ইনশাল্লাহ, অথবা একটু পানির মধ্যে ফু দিয়ে আপনি খাওয়াই দিতে পারেন, খাওয়াই দিলে খুব সহজে ইনশাল্লাহ নরমাল ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে? তো এই ইনশিককের কয়টা আয়াত আপনি পড়বেন, হ্যাঁ এইভাবে সুন্দর করে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। হ্যাঁ, এই পর্যন্ত পড়লেই হবে। শেষে একটু বাড়াই দিবেন, আহইয়াউন আশরাহা, এই দোয়াটুকু শেষে বাড়াই দিবেন, আহিয়া আশরাহা, আহিয়া আশরাহা, এই আয়াতটি একটু শেষে বাড়াই দিবেন, ঠিক আছে? আপনার অতা খল্লাত পর্যন্ত আপনার প্রথম চারটা আয়াত, ঠিক আছে? প্রথম চারটা আয়াত পড়া আহিয়া আশরাহা এতটুকু বাড়াইয়ে দিবেন, ঠিক আছে? তার মানে ইদা সামা উনশাক্কত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইদাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, এতটুকু পরে শেষে এতটুকু বাড়িয়ে দিবেন, আহিয়া আশরাহা এতটুকু বাড়িয়ে এটা আপনি তিনবার করে পাঠ করবেন, ঠিক আছে? তিনবার করে পাঠ করে আপনি একটু পানির মধ্যে কিংবা একটু গুড়ের মধ্যে, মিঠার মধ্যে, চিনির মধ্যে ফু দিয়ে, হ্যাঁ, প্রসব বেদনা শুরু হওয়ার পরে একটু আপনি খাওয়াই দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে এই পবিত্র কোরআনুল কারিমের বরকতে দেখবেন, হ্যাঁ, খুব সহজেই নরমাল ডেলিভারি হয়ে গেছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে এটা সম্ভব হবে। এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের মুআজিজা, ঠিক আছে? কোরআন হচ্ছে পৃথিবীতে সবচেয়ে চিরন্তন সত্য, এর চাইতে সত্য আর পৃথিবীতে কিছুই নেই, ঠিক আছে? তো এই কোরআন থেকে আপনারা আমলটি করবেন। তো যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে হ্যাঁ খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এবং Mofidi media YouTube page, হ্যাঁ মানে ইউটিউব চ্যানেল এবং Mofidi media Facebook page, এই দুইটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন। তাহলে প্রতিনিয়ত আমার ভিডিও, আমার সকল আপডেট, সকল তদবির, সকল আমল আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।